গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় সুমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো বান্দা হাসপাতালের ফুলের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি তো ওনারা করেন ওয়াস্তা হজরতওয়ালা দিলের মধ্যে মায়া দিয়ে দিয়ে ভরা ভরা প্রেম আমিন যিনি এতগুলি এতগুলি ওলামা ওলামায়ের জিম্মাদার ওয়াস্তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ

বাজার ভরা মানুষ আল্লাহ আল্লাহ আওয়াজ বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের দিকে একটা ডাক দেয় আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কা রহমতুল্লাহ আলাই قاسم نانو تو بھی تو قاسم نانو تو بھی قاسم نانو تو بھی ایک دن مرسیدر مدجی کی رزگر پہ لیا دیکھ ان کی قرامی رکھ چاشی ہے شاہ گائرمد دے گم سا گائے دیوار ہٹرمد دے کاندہ دیا بھورا دورے دورے مرشد مرسیدر سے আজ দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজদারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে তাহসিম দেখে দেখেছে বুড়ার এই শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে দেয়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাহসিম নতির রহমতুল্লা আমার নামাজ আজ সাথে মিলাইলাম না জামাত মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই শব্দ আহকা আমারে দিয়া দে مدینہ مدینا منسے دن پر لگائے نائے پاؤ فاٹتے فاٹتے رق پڑتے آپ نے جودا بھی مدینہ برائے شوا ہمارے بھی مدینہ برائے کون جاگائے بس سے کون جاگائیں داڑی سے ہمیں کم نے جوتا پائے دیا ہی কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করা এই দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও লজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা ময়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া দে আমার সব আমল রাখা আলো সাধারণ কোনো রাখা রাখা আলো বলে ও তুমি আমি তেমন কোন চাষি বল দো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো করে গেলাম শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নাড়া মালিক দেখে না গং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আছে কিনা অকালী মাতুন লহ এই হলিয়া আল্লাহ বলে দুনিয়েটাদের সাজাইলাম। জুইনালি নাজ অব্য সামাতি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম। তালে মা কখনো মার মায়া দিয়া ভরা, কখনো বির মায়ে দ্রা বরা, কখনো মেয়ের মায়া দ্রা বরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবানীন বিবিও কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কি না বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবান পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লা ভালে জানি কামাউল হায়াত মা যে প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে স্বার্থপর ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বললাম হসুন তোর জন্য

واطمأنوا بها والذين هم যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো ফুল দেখলে আমার প্রেমে পড়ো সাগর দেখলে আমার প্রেমে পড়ো ফল দেখলে আমার প্রেমে পড়ো না গেরান দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাস নাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইকা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা বেলা হচ্ছে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিন যগফিলি যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় বলা কামা উন্না আর তার ঠিকানা হলো জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہان نم فلاد ن جنی اللہ گفلتر کرنے جہن فلاح دے یہ بائیں لوہا کاندھی یہ بائیں لوہا دور یہ بائیں لوہا رات کٹاؤ یہ با لا آفس جاؤ یہ بائیں لوہا مدرسہ جاؤ یہ بائیں لوئہ بناؤ یہ بائیں لوہا نماز دراؤ ن کون کرنے اللہ ناراض ہوئہ اللہ تک گافل ہوا گلے اللہ ناراض ہوئ اللہ جہن نم فلاح করিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো হোমড়াশোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো বান্দা হাসপাতালের যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আশে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাই আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি তো ওনারা করেন তো হাটাজারের হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাসম আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলা মায়েরামের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে এ দিল আল্লাহ থেকে গা হয়ে গেছে আমি আমারই বাজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লা বাজার ভরার মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম না আনুদবি রহমতুল্লাহ আলাই কাসেম না আনুদবি তো কাসেম না আনুদবি কাসেম না আনুদবি একদিন মুর্শিদের মধ্যে জিজ্ঞাসগার دیکی گرام چاشی ایسا گائے مدد گامسا گائے دیوا ہاٹوں موتے کادا دیا بھرا دورے دورے سے এসে দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজারে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে দেখে যে বুড়ার এই আহ শব্দটা চাষির এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায় প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা হাঁড়ি উপরের দিকে উঠতেছে কাসিম নাহমতুল্লা

قاسم کیون قاسم نانو تبی کیون قاسم نانو مدینہ منو برائے گے سے منانو دین پر تو پائے جوتا لگائے نائے پاو فاتے فاتے رکھو پڑتے سے حضور اپنے جوتا لگر کا امانو بھی مدینہ منو برائے شوا امانو بھی مدینہ منو برائے کن جگہ بوش سے کن جگہ درائی سے امی کم نے جوتا پائے دیا آٹی কাসেম কাসেম নান তবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাভোগ করি নাই পায়খানা ভোগ করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর শেখ খোয়া নবীর গোলা পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখাল চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল রাখালো সাধারণ কোনো রাখা রাখা বলে আমি তেমন কোনো চাষি না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওকাী মাতুনহ এই আন হলিয়া আল্লাহ বলে দুনিয়েটাদের সাজাইলাম। জুইনাল নাহাস রব্য সামাতি মিনান নিসা মহিলাদের মায়াদ্রা সাজাইলাম তালে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়াদ্রা ভরা কখনো মেের মায়া দ্রা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবানীন বিবি কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা না বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবানী তো কয়েক দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এর পরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘরবাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল hayatid দুনিয়া والله ইনদম হসুনুল মান বান্দা এ প্রেম অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শাক ধরে তো ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি তোর জন্য

বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একসাথে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরের ডাইকা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তার ঠিকানা হইল জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہان میں فلائے ن جنی اللہ گفلت کرے جہان نمے فلاح دے یہ بائیں لویا کاندھی یہ بائیں لوئیں دوڑ یہ بائیں لوئیں رات کٹاؤ یہ بائیں لوئیا آفس جاؤ یہ بائیں لوئیا مدرسے جاؤ یہ بائیں لویا خنکا بناؤ یہ بائیں لوئن نماز ڈراؤ ن کون کرے اللہ ناراض ہویا اللہ تک کے گافل ہو گئے اللہ ناراض ہوئہ اللہ جہان میں فلائے دے